আমার ছেলে, আমরা 14 তারিখে আসি, লন্ডন আসে পৌঁছেছি। আমার ছেলে এখন পর্যন্ত ঘর থেকে বাইরে হইতেছে না। আমার ছেলে এখনও ভয় পাইতেছে। এখন আমার ছেলে এখনও ভয়ে আছে। আমার ছেলে এখন ট্রমাতে আছে। আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ জাকির হোসেন। গত 13ই জানুয়ারি এই তার্কি এয়ারলাইন্সে বাংলাদেশ হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে ঘটে যাওয়া ঘটনার আমি তীব্র নিন্দা জানাচ্ছি। আজকে তার্কিশ এয়ারলাইন্স কর্তৃক আয়োজিত একটা বিবৃতি দিয়েছে, যা সম্পূর্ণ ডাহা মিথ্যা কথা। আমার হাতে অতিরিক্ত 24 কেজি মাল ছিল না। আমরা পাঁচজনে 24 কেজি মাল ভাগ করে আনতে এই লাগেজটা আমার কাছ থেকে কাড়িয়ে নিয়েছে। যেহেতু যে লোকটা কেড়ে নিয়েছে আমার হাতে, ওই লোকটা আমার কাছে 10,000 টাকা ঘুষ চেয়েছিল। আমি 10,000 টাকা না দেওয়ার কারণে ও আমার পিছু পিছু নিচ্ছে এবং ও আমাকে ফলো করছে। ফলো করে ও আমার কাছ থেকে এই লাগেজগুলো নিয়ে, মানে এই লাগেজটা আটক করছে। আমার এই লাগেজে 24 কেজি মাল ছিল না। আমি এই তুর্কি এয়ারলাইন্সের মিথ্যা বানোয়াট কথার তীব্র নিন্দা জানাচ্ছি এবং আমার ছেলে ভিডিও করার কারণে আমার ছেলের গায়ে হাত দিয়ে তুর্কি এয়ারলাইন্সের কর্তৃপক্ষ আমার ছেলের গায়ে হাত দিয়ে কেন তাকে গায়ে হাত দিল? এটা কোন দেশের আইন? এটা কোন দেশের, কোন দেশে আমরা বসবাস করি? এটা কোথাও উন্নত কোনো দেশে কোনো গায়ে, কোনো যাত্রীর গায়ে বা কোনো কারো গায়ে হাত দেওয়া কোনো যুক্তি আছে কি না আমি সেটা জানি না। যদি কারো এটা যদি কোনো যুক্তি থাকে তাহলে দয়া করে যেন আমাকে যেন এটা যেন বলে যে এটা কোন যুক্তিতে তারা আমার ছেলের গায়ে হাত দিয়েছে। আমরা দেশ থেকে আসছি 14 তারিখে, লন্ডনে আসে পৌঁছেছি 14 তারিখে। আমার ছেলে এখন পর্যন্ত ঘর থেকে বাইরে হইতেছে না ভয়ে, যে মানে ছেলে এমন ভয় পাইছে। তাহলে আমি বিমান এই হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের যারা এই ঘটনা ঘটাইছে আমি তাদের দৃষ্টান্তমূলক শাস্তি চাই এবং যাহা মিথ্যা কথা, যে মিথ্যা কথাটা বলছে এটা সম্পূর্ণরূপে মিথ্যা, মিথ্যা কথাটা যেন উড্ড করে নেই, আমি তুর্কিশ এয়ারলাইন্স কর্তৃপক্ষের কাছে জোর দাবি জানাচ্ছি। ধন্যবাদ।
আপনি টার্কিশ এয়ারলাইনের সাথে যোগাযোগ করতে চান কিনা, বা আপনি করবেন কিনা, বা তারা আপনার সাথে যোগাযোগ করলে আপনি কথা বলবেন কিনা?
জি, তার্কিশ এয়ারলাইন্স যদি আমার সাথে যোগাযোগ করে তাহলে আমি অবশ্যই কথা বলবো। আমি মাল পাবো, হাতে মাল পাবো 5 সাতা 35 কেজি। আমার সেখানে যদি লাগেজ যদি 24 কেজি হয়, আমি 24 কেজি এই মাল, 24 কেজি মাল আমরা 4 ভাগে ভাগ করে নিছি। এই 4 কেজি 4 ভাগে ভাগ করে নিছি। বিদেশে সবজি নেওয়া যদি অবৈধ হয় তাহলে 10,000 টাকা ঘুষ দিলে আমারটা বৈধ হবে, টাকা না দেওয়ার কারণে আমার মাল অবৈধ হয়েছে। এটা এই কথাটা যেন তার্কিশ এয়ারলাইন্স, তার্কিশ কর্তৃপক্ষ যেন এটা যেন যারা আমার কাছে ঘুষ চেয়েছে তাদের কাছ থেকে যেন এটা যেন জেনে নেয়। ধন্যবাদ।
ঘুষ চেয়েছে বলতে কিভাবে, মানে ঘুষের কথা সে নাকি?
আমি তো এই লাগেজটা তো আমি হাতে করে আনি নাই, আমি এই লাগেজটা বুকিং দেওয়ার জন্য আনছি। আমি এই জি বেল্টে বুকিং দেওয়ার জন্য আনছি।
বুকিং মানে বেল্টে
আমি যখনই আমার হাতের সবগুলো মাল, আমার স্কুল ব্যাগ ছিল চারটে, এই চারটে স্কুল ব্যাগ আগে বুকিং দিয়ে দিছে। এই চারটে স্কুল ব্যাগ বুকিং দিয়ে পরে লাস্টে যখন এই ব্যাগটা ছিল আমার কাছে বলতেছেন এটা এত ছোটো ব্যাগ, এটা এত ওজন কেন? আমি বলছি ভাই এটার ভিতরে কিছু ভেজিটেবল আছে। তখন সে বলছে যে ভাই এটা তো এত ছোটো ব্যাগ, এটা তো ওজন আপনাকে মনে হয় নিতে দেবে না, আর এখানে তো আপনার 10,000 টাকার মামলা দাঁড়াইছে, আপনি পিছনে যাই ওদের সাথে একটু কথা বলেন। তখন পিছনে আমাকে যে এখানে নিয়ে গেছে, ওখানে স্ক্যানিংয়ের ওখানে এরা বলছে ভাই এটার ভিতরে কী আছে? আমি বলছি ভাই ভেজিটেবল আছে, এটার ভিতরে ভেজিটেবল। বলছে ভাই ইউরোপে তো ভেজিটেবল যাওয়া নিষেধ, ইউরোপে তো ভেজিটেবল যায় না। আমি বলছি ভাই ভেজিটেবল যদি না যায় তাহলে আমার মাল আমার লাগেজ দিয়ে দেন, আমি দেখে নিতে পারি কিনা। আমি এটা বলে আমি লাগেজটা নিয়ে আসছি। লাগেজটা নিয়ে আসি, আমি ভিতরে থেকে ব্যাগ নিয়ে, চারটে ব্যাগ নিয়ে আমি এই এই ভিতরে যে 24 কেজি মাল ছিল আমি এটাতে চার ভাগে ভাগ করে নিছি। তাহলে আমার এটা আমি তো 7 কেজি করে মাল এমনিই পাবো, আমি টোটাল মাল পাবো 295 কেজি, 94-95 কেজি। আমি সে জায়গাতে মাল হচ্ছে আমার 230 থেকে 35 কেজি। তাহলে আমি তো বাড়তি কোনো মাল এনে নেই, আর আমার এটা কোনো অবৈধ মালও না। আমি তো ভেজিটেবল, আমি খাওয়ার জন্য তো ভেজিটেবল সাধারণ নর্মাল ভেজিটেবল তো আমি আনতেই পারি, 2-3 কেজি 5 কেজি 7 কেজি তো আমার ভেজিটেবল থাকতে পারে। তাহলে আমরা 5 জন লোক আসছি, আমরা 5 জন লোককে যদি 24 কেজি মাল ভেজিটেবল যদি আনি, সেটা যদি অবৈধ হয় ঠিক আছে আমি মারলাম, বাট আমার ছেলের গায়ে কেন হাত দিল? এটা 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 কোন ধরনের আইন? এটা কোন দেশ? এটা এটা কোন আইনে এটা বহন করে?
কি আর বাংলাদেশে যাওয়ার
সে তো বাংলাদেশের নামও তো এখন শুনতে পারে না, সে বাংলাদেশের নামে এখন শুনতে পারে না, সে আর মানে আর বাংলাদেশে আর যাবে না। আমার শুধু তাই না, তার ছেলে ছোট দুইটা ভাই আছে, তারাও বলছে যে বাংলাদেশে আর যাবে না তারা। তাহলে আমরা এত বছর পরে বাংলাদেশে গেছি আমার ছেলেদেরকে নিয়ে, আমার ছেলেরা যদি এই ধরনের সম্মুখীন যদি হয় তাহলে এরা বাংলাদেশের প্রতি কি জন্মাবে, এরা বাংলাদেশের প্রতি কি শিখবে, তারা বাংলাদেশের প্রতি এই কি নিয়ে আসলো? আমি এর আগেও দেখছি সিলেটের এরকম একটা ঘটনা ঘটছে, মানে মায়ের সামনে বাচ্চাদের সামনে মায়ের থেকে ঘুষের টাকা চাইছে, ইয়ের টাকা চাইছে টাকা। এটা এটা কোন দেশ? আমরা এই জিনিসটা কেন বন্ধ করা যাচ্ছে না, কেন বন্ধ করতে পারতেছে না? আমি এই আসিফ নজরুল, দয়া করে আসিফ নজরুল এবং এই ডক্টর ইউনূস সাহেব, ওনারা যেন এটা যেন দৃষ্টান্তমূলক শাস্তি দেয় এদেরকে। যারাই অবৈধ কাজ করবে, যারাই অন্যায় কাজ করবে তাদেরকে যেন দৃষ্টান্তমূলক শাস্তি দেয়। ধন্যবাদ।